Stade মনুমেন্টালে ব্রাজিলের coach হিসেবে নতুন অধ্যায় শুরু কার্লো অ্যানচেলত্তির। অপেক্ষায় হাজারো Seleção সমর্থক। ২০০২ সালের বিশ্বকাপ জয়ের পর থেকেই সাফল্য নেই ব্রাজিলের ফুটবলে। অনেক সাধনার পর ইউরোপের ক্লাব ফুটবলের অন্যতম সফল coach কার্লো অ্যানচেলত্তিকে কাণ্ডারি করেছে CBF. তাও আবার নানা সমালোচনাকে পেছনে ফেলে নিজেদের চিরায়ত প্রথা ভেঙে দেশের বাইরের কাউকে coach করে আনার চ্যালেঞ্জ নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে coach হিসেবে বিবর্ণ শুরু হলো অ্যানচেলত্তির। ক্লাব ফুটবলের আগ্রাসী ডন কার্লোর কৌশলের ছিটে ফোটাও মাঠে করে দেখাতে পারেনি ভিনিসিউসরা। জাতীয় দলের coach হিসেবে অভিযানটা হতাশার হলো এই ইতালিয়ানের। উল্টো পুরো ম্যাচেই ছড়ি ঘুরিয়েছে Ecuador. ৫৭% বল দখলে ছিল তাদের, brazil দখলে রেখেছে ৪৩%। ২০২৬ বিশ্বকাপের মূল পর্বের পথে এগিয়ে যেতে Ecuador এর বিপক্ষে জয় প্রয়োজন ছিল ব্রাজিলের। তবে ম্যাচ জয়ের জন্য মরিয়া হয়ে লড়াইয়ের কোনো চেষ্টাই দেখা যায়নি সেলেসাওদের মাঝে। Ecuador এর মাঠে ২২ মিনিটে সুযোগ তৈরি করেও তা থেকে গোল আদায় করতে পারেননি Vinicius Junior. প্রাচীর হয়ে রিয়াল মাদ্রিদ তারকাকে হতাশ করেন Ecuador গোলরক্ষক গনসালো। ২৭ মিনিটে গোলপোস্ট ফাঁকা পেয়েও সুযোগ হেলায় হারায় Ecuador. দীর্ঘদিন পর দলে ফেরা ক্যাসেমিরোর কাছে কার্লোর প্রত্যাশা ছিল পাহাড় সমান। ৩৩ মিনিটে ভালো সুযোগ নষ্ট করেন তিনিও। দ্বিতীয়ার্ধে আরও ছন্নছাড়া হয়ে পড়ে brazil. মিডফিল্ড ও ফরওয়ার্ডদের মধ্যে ছিল না কোনো সেতুবন্ধন। ৬৭ মিনিটে গোল প্রায় পেয়েই গিয়েছিল Ecuador, তবে ইবোহার শট প্রাণপণ চেষ্টায় রুখে দেন brazil গোলরক্ষক অ্যালিসন। ৭৬ মিনিটে দলকে হতাশ করেন ক্যাসেমিরো। ভিনিসিয়াসের কাছ থেকে রিয়াল মাদ্রিদের মতো পারফরমেন্স পাননি ancelotti। শেষ পর্যন্ত গোলশূন্য ড্রয়ে শেষ হয় এ লড়াই। ১৫ ম্যাচ শেষে ২২ পয়েন্ট নিয়ে ৪-এ আছে brazil, ২৪ পয়েন্ট নিয়ে ২-এ আছে Ecuador. আগামী ১০ জুন ভোরে বিশ্বকাপ বাছাইয়ে পরের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। পারভিন আক্তার, সময় সংবাদ।